দর্শক বন্ধুরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার চ্যানেলে নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে, আমি গত একটি পর্বে আমার এই যে লেয়ার ফার্মটি আছে এই ফার্মেরই একটি ভিডিও দিয়েছিলাম এবং সেটাতে যেই মূল থিমটা দেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে যে আসলে আমার এই এক হাজার লেয়ার ফার্মে কীরকম দিনে লাভ আসে কিংবা এই ফার্মটা করে লাভ আছে কিনা। তো বিষয়টা এরকমই আলোচনা করছিলাম। তো এইখান থেকে অনেক ভাইয়ে দেখছেন, দেখে একটা বিষয় আমি এখানে শেয়ার করছিলাম যে আসলে এই যে আলোর যে সিস্টেমটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে লেয়ার ফার্মে একটা আলোর মেনটেন্স, একটি সময় নিয়ম মানে ঠিক রাখাটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আসলে এই যে আমি যে আলোটা ঠিক রাখি, সময়টা মেনটেন করি, এটার আসলে সেজন্য আমি একটা সার্কিট ব্রেকার লাগাইছি। তো এই সার্কিট ব্রেকারটা কিভাবে কাজ করে সেই সম্পর্কে এক ভাই জানতে চাইছিল, আমি এই বিষয়টি জানাবো। পাশাপাশি যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে আসলে এই মুরগিগুলো ডিমে উৎপাদনে আনতে কীরকম খরচ হয়, এই বিষয়টি, ডিম উৎপাদন পর্যন্ত আসতে একটি মুরগির পিছনে কতটা খরচ হয়। আদারওয়াইজ আজকে যে যে ঘর, তারপরে হচ্ছে আরও যেই জিনিসগুলো থাকে সেটি হচ্ছে পানির পাত্র, খাদ্যের পাত্র, আদারওয়াইজ ম্যানেজমেন্ট ছাড়াই শুধু আজকে এই মুরগিটা ডিমের উৎপাদনে আনতে কত টাকা খরচ হয়, যেমন এখানে বাচ্চা, ফিড এবং মেডিসিন, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব যে আপনারা এই মুরগিগুলো ডিম উৎপাদন পর্যন্ত আনতে একটা মুরগি পর্যন্ত আপনার খরচ কত। তো শুরুতে ওই ভাইয়ের রিভিউটা দেই, কারণ ওই ভাইকে আমি কমেন্টে বলছিলাম যে ভাই পরবর্তী যে কোনো ভিডিওতেই আপনাকে আগে ওইটা জানাই দেওয়া হবে। তো যেই ভাই জানতে চাইছিলেন সেই ভাইয়ের জন্যই প্রথমে আরও যদি আপনাদেরও এটা খুবই একটি ভালো জিনিস আমার মনে হলো যে আসলে এটা অনেক দূর থেকে যেখানে ইচ্ছা সেখান থেকে নিয়ন্ত্রণ করা যাবে, আপনি যখন ইচ্ছা তখনই বন্ধ করতে পারবেন, দিতে পারবেন। হ্যাঁ, তো এটা দেখেই যদি বলি, এই যে হচ্ছে এই জিনিসটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু ভালো করে যদি দেখ, এই যে হচ্ছে জিনিসটা, এটি হচ্ছে সেই সার্কিট ব্রেকারটা। তো এটা একটি অ্যাপসের মাধ্যমে আসলে নিয়ন্ত্রণ করা যায়। এটাতে ওয়াইফাই, এই যে এই যে যেটা আছে এটা হচ্ছে ওয়াইফাই, এই সিগন্যালের বাতিটা এটা ওয়াইফাইয়ের বাতি। এটা ওয়াইফাই যদি হয় তাহলে এই আপনার এখানে দেখেন কত এম্পিয়ার আছে, কতগুলো ওয়াট বর্তমানে ভালো জ্বলতেছে। দেন আরেকটা সুবিধা যে আপনার কত এটাতে এই যে কারেন্ট খরচ হচ্ছে কত, আপনার মিটার কত, এ পর্যন্ত আপনি কত মানে কি এটাকে বলে ইউনিট, কত ইউনিট উঠলো সেটাও জানতে পারবেন, বর্তমান কত ভল আছে সেটা জানতে পারবেন, কত এম্পিয়ার কারেন্ট খরচ হচ্ছে সেটাও জানতে পারবেন। যেমন আমার এই যে এতগুলো ভাল এখন, এগুলো এলইডি সাত ওয়াটের ভাল, সেই জন্য আসলে এই যে এম্পিয়ারের জায়গায় জিরো। তো এখানে সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে যে এটি আপনি টাইম সেট যদি করে রাখেন তাহলে প্রথম দিন যখন সেট করে রাখবেন তারপর আপনার নেট থাক আর না থাক, ও কিন্তু ওই যে শিডিউলটা ঠিক করে দিচ্ছেন ওই শিডিউল অনুযায়ী চলবে। দ্বিতীয়ত যেই জিনিসটা দেখলাম এর ভালো, যে আপনার কোথাও যদি কারেন্ট হাতে লেগে যায় তাৎক্ষণিক সুইচটা জাদুকরের মতন পড়ে যাচ্ছে, মানে আপনার শক খাওয়ার কোনো চান্সই নেই। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আর হচ্ছে যে এখন যদি আমি নিয়ন্ত্রণ করতে যাই তাহলে তো করতেই পারবো, তাছাড়াও যদি আমি এটা করতে যাই, এই যে যেমন লাল পাওয়ার বাটন আছে এখানে আমি টিপ দিব, এখন কিন্তু এনালগে বন্ধ হয়ে যাবে, এই যে গেল বন্ধ হয়ে। আর যদি দেই এই যে চলে আসলো। তাছাড়া এখানে ওয়াইফাইয়ের মাধ্যমে তো আপনি মোবাইল থেকে যখন তখন এটা নিয়ন্ত্রণ করতে পারতেছেনই, মানে এটা একটা খুবই ভালো জিনিস। আপনি যদি এটা ইউজ করেন এটা খুবই ভালো, বিশেষ করে আমাদের ফার্ম যারা করতেছে তাদের জন্য। তো এটা বিষয়ে তো জানলেনই, এটা শুধু এটা নিয়েই কথা বললেই হবে না। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাইছিলাম সেটি হচ্ছে যে আসলে এই যে মুরগিগুলো, এই মুরগিগুলো করতে আমাদের খরচ কত করে হচ্ছে বা কত করে হবে। জেনে আপনাদের জেনে রাখি যে এই ভাইগুলো নতুন, সেটা হচ্ছে আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। তো আমার অনেক কয়েকটি প্রজেক্টের মাধ্যমে এই লেয়ার প্রজেক্ট, অনেক কয়েকটা প্রজেক্ট আছে, কয়েকটি প্রজেক্টের মাধ্যমে আসলে কাজ করি। একটা হচ্ছে যে আমি নিজে একজন সার ও কীটনাশকের দোকান করি, পাশাপাশি আমি নারিশ ফিডের পরিবেশক, আর হচ্ছে আমার এই লেয়ার ফার্মটা, আর কিছু কৃষি কাজের সাথে ইনভলভ আছে, যেমন আলু কিছু লাগানো হয়েছে পনেরো ষোলো বিঘার মতো, এই আর কি। তাছাড়াও কৃষিকাজের আদার্স এগুলো ধান পাট হাবিজাবি চাষাবাদের সাথে জড়িত আছি। তো এই ফার্মটা সম্পর্কেই যেহেতু বলা হয়েছিল, তো এই ফার্মটা হচ্ছে যে এই ফার্ম সম্পর্কে আমি আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে তো বলার চেষ্টা করছি। আজকে যেই বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে যে একটি মুরগিতে আসলে কি রকম খরচ হওয়ার পরে আমরা এটা আসলে উৎপাদন পর্যন্ত আনতে পারি। তো মুরগির বাচ্চাগুলো, এই মুরগির বাচ্চাগুলো সাধারণত সাতষট্টি টাকার মতন করে নেয়। হুম তো সাতষট্টি টাকা নিলে এখানে পঁয়ষট্টি থেকে সাতষট্টি নেয়। তো পঁয়ষট্টি কিংবা সাতষট্টি এরকমই যদি হয়ে থাকে, তো এখানে ভ্যাকসিনের জন্য তারা পাঁচ টাকা আরও সাথে যোগ করে দেয়। তো পাঁচ টাকা যদি যোগ করে সেই ক্ষেত্রে আপনার সত্তর থেকে বাহাত্তর টাকা, কোনো সময় তিন টাকা যোগ করে, কোনো সময় পাঁচ টাকা যোগ করে। পাঁচ টাকা যোগ করে যদি দুইটা ভ্যাকসিন দেয়, একটি হচ্ছে ম্যারেক্স আর একটি রানীক্ষেত, যদি এই দুইটি দিয়ে থাকে তারা সঙ্গে বাচ্চাকে ওই জিরো বাচ্চাকেই কিল ভ্যাকসিন দেয়, তো সেই ক্ষেত্রে তো ষাট টাকা নেয়, পাঁচ টাকা নেয়, আর যদি একটা দেয় সেক্ষেত্রে তিন টাকা নেয়। তিন টাকা নিলে আমাদের সত্তর টাকার মতন পড়তেছে। তো বাচ্চা ধরে নেন সত্তর থেকে বাহাত্তর টাকা। এখন এই মুরগিগুলো সাধারণত ডিম দেয় হচ্ছে একশো পঁচিশ দিনের পরে, যেটা আমি মুরগিতে ডিম পাইছি হচ্ছে এই মুরগিগুলো আমার ডিম দেওয়া শুরু করছিল একশো তিরিশ দিন, কিন্তু আসলে ওইটাই ডিমের হিসাব না। যদি আমরা ওইটাকেই ডিমের হিসাব ধরি তাহলে কিন্তু এক প্রকার ভুল, কারণ এটা কেবল শুরু, এটা ডিম দেওয়া শুরু মানেই যে সব মুরগি ডিম দেবে তা কিন্তু না। কিন্তু আমি হিসাবটা ধরি যে আসলে একশো পঁচিশ দিনের মধ্যে ডিম আপনি দেখা পাবেন। তো একশো পঁচিশ দিন এর যে একটা লিমিট, এটা হচ্ছে আপনি আনলিমিটেড একটা খাদ্য লাগে, আর এই খাদ্যটার হিসাব ঠিক আসলে ওইভাবে রাখাটা একটু কঠিন। তারপরে একশো পঁচিশ দিনের পরে একটা নির্দিষ্ট আসলে হিসাবে চলে আসে যে এতগুলো করে ফিট খাবে, প্রতিদিনে একটা শিডিউল বাঁধা হয়ে যায়। তো তার আগ পর্যন্ত কিরকম খরচ, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট, এবং আমরা তার আগ পর্যন্তই এই মুরগিগুলোর হিসাবটা সাধারণত ধরবো যারা এগুলো নিয়ে থাকি, যারা এই খামারটা করে থাকি। তারপরেও কিন্তু অনেক খরচ আছে, বিশেষ করে খাদ্য খরচটা, এটা একটা বেশ একটা পর্যায়ে যাওয়ার পর কিন্তু উৎপাদনে আসে। তো হোক, একশো একশো পঁচিশ দিনটা কিন্তু আসলে পুলেটের হিসাব ধরি আমরা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই একশো পঁচিশ দিন আমার এই মুরগিটা কিংবা এই মুরগিগুলো যারা করবেন তারা মোটামুটি একশো বিশ থেকে একশো পঁচিশ দিনে আপনার খাদ্য খাবে হচ্ছে ছয় কেজি দুইশো থেকে ছয় সাড়ে ছয় কেজির মতন। তো সাধারণত এই যে মুরগিগুলো, এই মুরগিগুলোকে দেওয়া দিতে হয় হচ্ছে layer layer starter feed, layer grower feed. তো লেয়ার স্টার্টার বা লেয়ার গ্রোয়ার, সেক্ষেত্রে নারিশের যে ফিডটা সেটা আপনার সামথিং একত্রিশশো টাকার মতন, একত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। তো যদি আমরা তিন হাজারই ধরি, পাইকারি যদি আমরা ধরে থাকি, সেই ক্ষেত্রে ষাট টাকার মতন পরে কেজি। ষাট টাকা যদি কেজি হয় তাহলে ছয় কেজির দাম কত হচ্ছে তিনশো, ছয় কেজির দাম তিনশো, আর এদিক দিয়ে তিনশো ষাট টাকা, আর এদিক দুইশো, দুইশো গ্রামের দাম হচ্ছে মনে করেন যে আসলে তিনশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা। আর আপনার এদিক দিয়ে বাচ্চার জন্য থাকলো সত্তর টাকা, তাহলে সত্তর দুগুণে একশো চল্লিশ টাকা, তাহলে চারশো চল্লিশ টাকা মোটামুটি বাচ্চা এবং ফিটের খরচ হচ্ছে। আর কি থাকলো? আর বাকি থাকলো হচ্ছে মেডিসিন। তো মেডিসিন আমার এক হাজারে মোটামুটি মেডিসিন এবং এটার একটা ভ্যাকসিন শিডিউল আছে, ভ্যাকসিন শিডিউল এবং নার্সিং ম্যানেজমেন্ট সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমি আসলে পুরোটাই দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন সেক্ষেত্রে ওইটা দেওয়ার চেষ্টা করব। তো হিসাবটাতে আসি। হিসাবটা হচ্ছে ভ্যাকসিন এবং মেডিসিন মিলে আমার এই এক হাজার মুরগিতে প্রায় চল্লিশ হাজার টাকার মতন গিয়েছে। তো চল্লিশ হাজার যদি যায় এক হাজারে, সেই ক্ষেত্রে কয় টাকা করে হলো? তো মোটামুটি ভ্যাকসিন এবং মেডিসিন চল্লিশ টাকা করে কম বেশি। তো চল্লিশ টাকা যদি হয় তাহলে কত হলো? চারশো সত্তর। ওই সাইটে আমরা পাইলাম হচ্ছে চারশো চল্লিশ টাকা ফিট এবং বাচ্চা একটা হচ্ছে ছয় কেজি দুইশো গ্রাম হচ্ছে ফিট আর সত্তর টাকা বাচ্চা। তাহলে মোটামুটি দুইটা হিসাব করলে হয় সরি চারশো চল্লিশ টাকা, আর হচ্ছে এই মেডিসিন হচ্ছে চল্লিশ টাকা, তাহলে চারশো আশি টাকার মতন সামথিং খরচ হবে আপনার একশো বিশ দিন পর্যন্ত। এই এটা হচ্ছে বাচ্চা, মেডিসিন এবং আপনার খাদ্য। একশো বিশ থেকে একশো পঁচিশ দিনে আপনার এইটা একটা খরচ যাবে। এখানে আরও কিছু খরচ আছে, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি বিল এবং যারা খামারে কাজ করবে তাদের বিল, প্লাস হচ্ছে আপনার আদারওয়াইজ আরও কিছু ফিড, ক্যারিং, হাবিজাবি এগুলা কিছুটা থাকতেই পারে। তো এইগুলা সহ যদি আপনারা যোগ করেন, ধরে নিলাম পাঁচশো চারশো আশি টাকা হচ্ছে, প্লাস ধরেন আরো দশ টাকা যোগ করেন, তাহলে পাঁচশো টাকার মতন কিন্তু পড়ে যাবে এই একশো বিশ দিন পর্যন্ত। এখন এইখানে যদি আপনি আপনারা এর থেকে আরো বেশি জানি আমার সাথে তর্কে আসেন, আমি ভাই তর্ক করতে রাজি না, আমি আমার যে এক্সপিরিয়েন্স এখান থেকে বলতেছি। আর আমি এটাতে কাকু কাউকে এমনভাবে আগ্রহ বাড়াই দিতে চাচ্ছি না যে আপনি এটাতে আসেন, এটাতে আসলে আমার লাভ, এটাতে টানে নিয়ে আসতেছি, এইরকম না। একটা কথা মনে রাখবেন, নাটকের যেমন তাহসানকে দেখে আসলে প্রেম করা ঠিক নয়, ইউটিউব দেখে খামার করাও ঠিক নয়। আপনি এটা নিজে দেখে করে যদি এটার হিসাব আরো ভালো করে করবেন, করার পর যদি মনে হয় যে আসলে এই ফার্মটা ভালো, এই ফার্মগুলো করা যায়, তাহলে হয়তোবা করতে পারেন। তবে আমি আমার দিক থেকে হিসাব দেওয়ার চেষ্টা করছি, যদি এর থেকে আমার কিছু ছাড়া যায় সেটা আপনারা হিসাব দিয়ে বুঝিয়ে দিতে পারেন যে ভাই এখানে আপনি একটু বেশি বাড়িয়ে বললেন কিংবা একটু কম করে ফেলছেন, সেটা হতে পারে। তবে এটা আমার যেটা হিসাব আমি এটা দেওয়ার চেষ্টা করছি।
আর তাছাড়াও দেখতে থাকেন, এক সময় হয়তো বা এর এর যে কি নার্সিং ম্যানেজমেন্ট, কিভাবে এটা করতে পারবেন, কোথায় বাচ্চা পাবেন, আমি কিভাবে আপনার সহযোগিতা করতে পারবো, এই বিষয়টি নিয়ে আরো ভিডিওতে আলোচনা করব। তবে আমার এটা নিয়ে একটা আশা আছে যে আমি পরবর্তী পুলেট বা এটার যে একশো বিশ দিন বয়স পর্যন্ত যেটা, সেটাকে আমরা পুলেট বলি, তো এই পুলেটগুলো আরো কিছু কিছু ভাই উদ্যোক্তা ভাইদেরকে আমরা কিভাবে দশটা বিশটা কিংবা তিরিশটা ট্রায়াল বেসিসে করার জন্য দিতে পারি, এই প্ল্যানটা আমার আছে। এই প্ল্যানটা যেহেতু নিচ্ছি, এটা দিব এবং এটা করার একটা চেষ্টা করব। তো সবাইকে স্বাগত জান, ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। হয়তো কথা অনেক এক্সেস হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো পরবর্তীতে আরো কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নিয়মিত আমার এই এইরকমই ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, জানিয়ে আমি আপনাদের সাথে নিয়মিত আসলে যোগাযোগ রাখতে পারি, জয়েন থাকতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।